আমরা মানুষরা কিন্তু থাকতে মর্যাদা দিতে জানি না। কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা নেই। এই তো দেখুন, বড় বড় সেলিব্রিটিদের দিকে তাকান, যে তাদের যে ভাঙ্গনগুলো হচ্ছে, সম্পর্কে যে বিচ্ছেদগুলো হচ্ছে, কিছুটা সামান্য অবহেলা, সামান্য ইগো, এইসবের কারণেই কিন্তু তারা তাদের কাছের মানুষগুলোকে, ভালোবাসার মানুষগুলোকে কাছে রাখতে পারছে না। তারা তো সেলিব্রিটি, এই কারণে তাদেরটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমাদের আশেপাশে কিন্তু এরকম অনেক মানুষ আছে, কিংবা আপনি যদি নিজের দিকেও তাকান, হয়তোবা আপনার দেখবেন যে আপনার কিছুটা রাগের কারণে, কিছুটা অভিমানের কারণে, কিছুটা ইগোর কারণে, কিছুটা অবহেলার কারণে আপনি আপনার কাছের মানুষটাকেও ধরে রাখতে পারেননি, কিংবা কাছের মানুষটা কাছে আছে কিন্তু দূরে, মানে কাছে থেকেও দূরে, হয়তোবা দুজন দুদিকে শুয়ে আছেন কিন্তু নিজেদের ইগো, নিজেদের অভিমান, নিজেদের রাগগুলো পুষে রেখে কিন্তু কেউ কাউকে প্রকাশ করতেছেন না, ইগো নিয়েই বসে আছেন, যার ফলে কিন্তু আপনারা কাছে থেকেও দূরে হয়ে গেছেন। তো আমাদের আসলে এগুলো থেকে শিক্ষা নেওয়া উচিত। এই যে যদি আমরা দেখি তাহসান মিথিলা কিংবা দেব শুভশ্রী, তাহসান মিথিলার হচ্ছে বিয়ের পরে বিচ্ছেদ হলো, দেব শুভশ্রীর হচ্ছে বিয়ের আগেই বিচ্ছেদ। তো এই যে তাদের, তারা সেলিব্রিটি, এই কারণে হয়তো তারা আবার একসাথে হতে পারছে, কথা বলতে পারছে, কিন্তু সবাইকে দেখাচ্ছে যে না তারা ভালো আছে, কিন্তু তাদের মনের মধ্যে যে চাপা কষ্টগুলো, দুঃখগুলো আমরা কিন্তু কিছুটা হলেও বুঝি, কিছুটা হলেও অনুভব করতে পারি। তো হচ্ছে তাই বলতেছি যে এই যে মনের মধ্যে যে চাপা কষ্ট, যে দুঃখ, যে আফসোসটা পরে হবে, এটা যেন করতে না হয়, এই কারণে আমাদের কিন্তু এই এইটা থেকে শিক্ষা নেওয়া উচিত যে আমরা আসুন না যে একটু থাকতে মর্যাদা দিতে শিখি। এই যে অবহেলা করি, ছোটোখাটো বিষয়ে অভিমান, রাগ পুষে রাখি, মুখে প্রকাশ করি না, ইগো নিয়ে থাকি, এইসবের কারণে কিন্তু আপনার কাছে মানুষটা দূরে চলে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। তো হচ্ছে আমরা আসলে সবাই চেষ্টা করব যে রাগ পুষে না রেখে রাগটা প্রকাশ করি এবং সাথে সাথে ভালোবাসাটাও প্রকাশ করি। শুধু নিজের ইগো নিয়ে যে রাগ করে আছি, আমি অভিমান করে আছি, আর কিছু বলবো না, এসব করে আসলে শুধু দূরত্বই বাড়ে, আর কিছুই হয় না, এবং পরবর্তী জীবনে আফসোসই থেকে যায়, আফসোসটাই শুধু হয়, আর কিছু হয় না। অনেকে হয়তো এগিয়ে যায়, কিন্তু তবুও মনের মধ্যে ওই যে কষ্টটা, ওটা কিন্তু থেকে যায়। এই যে শুভশ্রী হয়তো বা এগিয়ে গেছে, সে বিয়ে করেছে অন্য জায়গায়, তার সন্তান হয়েছে, পরিবার হয়েছে, কিন্তু তার মনের মধ্যে কিন্তু কোথায় একটা চাপা কষ্ট রয়েছে, কোথায় একটা আফসোস রয়েছে। তো হচ্ছে এই আফসোসগুলো কিন্তু থেকে যায়। তো তাদের কাছ থেকে কিন্তু আমাদেরও শিক্ষা নেওয়া উচিত। আসলে আমরা কাছের মানুষগুলোকে হারিয়ে না ফেলি, বা আমরা যাদের কাছের মানুষকে আমরা কাছে পেয়েছি, কাছে পেয়েও তাদের, তারা যে দূরে সরে আছে আমাদের কাছ থেকে, এটা যেন না হয়। দেখবেন যে অনেক সংসারেই এমন আছে হয়তো যে আমরা সেলিব্রিটি না, হচ্ছে সামাজিক অবস্থার কারণে, সামাজিক চাপে পড়ে হয়তো দুজনটা মানুষ কাছে আছে, কিন্তু তারপরেও কিন্তু তারা দূরে, শুধুমাত্র কিছুটা ইগো, কিছুটা অবহেলার কারণে। তাই মর্যাদা দিতে শিখুন, হয়তোবা হারিয়ে ফেললে কিংবা একটা সময় অনুভব করতে পারবেন যে কি ভুলটাই না করেছি। সেই সময়টা যদি আমার এই ইগোটা না কাজ করতো, এই অবহেলাটা না থাকতো, তাহলে হয়তো আমরা আরও সুন্দর সময় কাটাতে পারতাম, আরও একটা ভালো দিন হয়তো আমাদের জীবনে।
তো হচ্ছে আশেপাশে সব থেকে শিক্ষা নিন এবং হচ্ছে থাকতে মর্যাদা দিতে শিখুন, এটাই বারবার বলতেছি, একটাই কথা। তো যাই হোক, দেব শুভশ্রী হচ্ছে ছিল আমার ছোটোবেলার ক্রাশ ছিল দেব, যাই হোক স্কুল জীবনের। আর হচ্ছে এতদিন পর তাদেরকে একসাথে দেখতে পেরে কিন্তু আমার খুব ভালো লেগেছে। আমি হচ্ছে বারবার শুধু তাদের রিলসগুলো দেখতেছিলাম বারবার করে, যে তাদের সব কিছু একটা ভিডিও বারবারই দেখতেছি, কেন জানি দেখতে ভালো লাগতেছে জানি না, কেন জানি মনের মধ্যে কেমন একটা অনুভূতি হচ্ছে, সেই স্কুল জীবনে ফিরে যাচ্ছে এবং দেবকে যেন দেখতে পেয়েছি সেই আগের রূপে, একদম মনে হচ্ছে আগের ঝলমলে দেব সামনে এসেছে। তো এতেই কিন্তু বোঝা যায় যে তাদের মনের মধ্যে কিন্তু কতটা চাপা ও কষ্ট আছে, যে প্রিয় মানুষকে এতদিন পর কাছে দেখতে পেরে কিন্তু সেটা মুখে ফুটে উঠেছে একদম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই কাছের মানুষকে ধরে রাখুন, ভালো থাকুন, ধন্যবাদ।